বিগত কদিন ধরে বাংলাদেশে যা চলছে তা সত্যিই অপ্রীতিকর। এই যে দেখছেন শেখ মুজিবুর রহমান, যাকে গোটা বিশ্ব বঙ্গবন্ধু নামে জানে, তার প্রতীকীকে কিভাবে ভাঙা হচ্ছে, এটা সত্যি অপ্রীতিকর। যার অস্তিত্বের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আজ তারই অস্তিত্বের প্রতীকই ভাঙা হচ্ছে। হ্যাঁ, হয়তো কিছু কারণ আছে এর পেছনে। কোটা বিরোধী আন্দোলন এমন এক পর্যায়ে পৌঁছেছে, তা আজকে এখানে এই পর্যায়ে চলে গেছে, যে সমস্ত কিছু ভাঙা হচ্ছে। আসুন এই পরে এক বন্ধুর বক্তব্য শোনা যাক, যিনি মুক্তিযোদ্ধার ফ্যামিলির সঙ্গে বিলং করে।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, উনি দুই নং সেক্টরে যুদ্ধ করেছিলেন, আমি মুক্তিযোদ্ধার সন্তান। কিন্তু আমি যতদূর জানি যে বাংলাদেশ সরকার যথেষ্ট সুযোগ সুবিধা আমার বাবাকে দিচ্ছে, আমার ফ্যামিলিকে দিচ্ছে। বাবা প্রতি মাসে বিশ হাজার টাকা ভাতা পাচ্ছে, এটাও একজন সরকারি চাকরিজীবীর বেতনের চাইতে কোনো অংশে কম না। সেখানে আমার প্রয়োজন নেই তো যে আমি অন্য একজনের চাকরির সুযোগটা নষ্ট করার। আমি আমার বাবার বেতন থেকে আমি যতটুকু সুবিধা পাচ্ছি, আমি পড়াশোনা করতেছি, আমি পড়াশোনা করে আমি আমার মেধা দিয়ে বাকিটা যেতে চাই। আমার বাবা আমার জন্য করেছে, আমাকে করতে হবে আমার ছেলে সন্তানের জন্য। আমার ছেলে সন্তান আমার বাবার সুবিধা নিক বা আমি সুবিধা নেই, সেটা আমি চাচ্ছি না। এই দেশ সবার দেশ, সবারই অধিকার আছে, বিশেষ করে যারা মেধাবী। প্রতিনিয়ত আমরা দেখি, আমি হলে থাকি, ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি দেখি যে আমার ভাইয়েরা কি পরিমাণে কষ্ট করতেছে, আমার সিনিয়র জুনিয়র বেসমেটরা প্রতিনিয়ত কি পরিমাণ কষ্ট করতেছে একটা চাকরির জন্য। সেইখানে আমি কেন পরিশ্রম বিনা পরিশ্রম করতি, পরিশ্রম বিনা আমি কেন সুযোগটা নিব? আমি এই জায়গায় আমিও চাই ওদের সাথে আমি লড়তে। যদি আমি মেধায় ওদের সাথে না লড়তে পারি, তাহলে আমি কিন্তু আমার মেধার পরিচয় দিতে পারবো না, আমি যোগ্য না।
যোগ্য না তাহলে।
দেখা যাচ্ছে বাংলাদেশের গণভবন থেকে চুরি করা হচ্ছে এবং লুট করা হচ্ছে সরকারি সম্পত্তি। এটা কি ছাত্ররা চেয়েছিল আমার জানা নেই। দেখুন কিভাবে চেয়ার টেবিল সমস্ত কিছু নিয়ে এখানে লুটপাট চলছে। আসুন এইগুলো সমস্ত কিছু সমাজ মাধ্যমে ঘোরাফেরা করছে, এই ছবিগুলো, এই ভিডিওগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। ছাত্রদের বক্তব্য কিন্তু খুব স্পষ্ট এবং স্বচ্ছ ছিল, যা সকলের সমর্থনযোগ্য ছিল। তারপরেও অনেক প্রাণহানি হয় আর শেষমেশ চাপের বশে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দিতে হয়। কিন্তু এইটা কি কাম্য ছিল? গণভবন থেকে বহু মূল্যবান জিনিস লুট, আপনাদের কি মতামত? এ তো আপনাদের মানে অর্থাৎ বাংলাদেশ লোকেদেরই সম্পত্তি যেগুলি চুরি গেছে বা লুট করা হয়েছে। এই দেখুন এখানে সোফা, মানে হাঁড়ি কলসিও পর্যন্ত, এই সুটকেস, বড় chiller, T V, washing machine, lamp, এগুলো সব চুরি করা হচ্ছে। লোহার বিমও পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে। এগুলো এগুলো তো ছাত্ররা চায়নি। আর আমার মনে হয় না যে এর মধ্যে ছাত্ররা রয়েছে যারা এরকম করে লুটপাট করছে এবং এটাকে সমর্থন করছে। এখানে দেখতে পাবেন আপনারা এই যে সামনে এই একজন এসে এই যে এয়ার সরি ওয়াটার পিউরিফায়ারটাও নিয়ে চলে আসছে। এগুলো তো সরকারি সম্পত্তি, কি হচ্ছে এগুলো <laughs> মানে জানার সত্যি অবকাশ রাখে। ভিতরের মধ্যে হাঁস ছিল, মুরগি ছিল, যারা অবিচারে বিচরণ করতো তাদেরকেও পর্যন্ত তুলে নিয়ে যাওয়া হয়। যারা গেছে তারা আমার মনে হয় না যে তারা ছাত্র ছিল বা ছাত্র ছিল নাও থাকতেও পারে, এটা আমার জানা নেই। তবে সবশেষে আমি একটাই জিনিস ভগবানের কাছে কামনা করব যে বাংলাদেশ খুব তাড়াতাড়ি নিজের ছন্দে ফিরে আসুক।